হাই গাইস, আমার শ্রীকৃষ্ণ লাভার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সো আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হবে, মানে কি আইটেম হবে আর কি, মাছ মাংস। সো আমি ওটাই তুলে আপনাদেরকে দেখাবো। তো আমার আজকের ব্লগ আপনাদের জন্য। সো আমার এই ব্লগটা প্লিজ দেখুন। এখন বেরিয়ে পড়েছি কিচেনে, বাট কিচেনে কি হচ্ছে এখন ওটাই আপনাদেরকে দেখাবো। সো ফাইনালি চলে এসেছি কিচেনে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি আইটেম হচ্ছে আর কি। এখানে চিকেন রয়েছে, মাছ রয়েছে, আর এটা আমার দিদা হয়। তো আমার ফাইনালি চলে এসেছি, আমার পিয়াদি এখন রান্না করছে, তো আপনাদেরকে কিছু বলবো।
আমাদের এখন হচ্ছে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, তারপরে হবে কাটাপোনা মাছ দিয়ে ঝাল, তারপর হবে আমাদের মাংস।
আর এটা আমার পিয়াদির বর। আর সো সুইট, এই একটা আমাদের দুষ্টু মিষ্টি পিয়াদির মেয়ে। আর দেখতে পাচ্ছ এটা আমার একটা বোন, সো সবসময় খেতে ব্যস্ত থাকে। তোমরা দেখতে পাচ্ছ আমার দিদা চলে গেল। মাংসটা খুব সুন্দর, খুব দারুণভাবে কেটেছে আমার দিদির বর। আর পিয়াজি এই মাত্র রান্না চাপিয়েও দিয়েছে।